হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে একটা চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো চাকরির সার্কুলারটা আপনাকে আপনি আমি পূর্ণাঙ্গভাবে দেখাবো। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো এখানে কর্ণফুলী পাইলট একজন নেবে, আর তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন। তারপর পাইলট তিনজন নেবে, আপনার গ্রেড হচ্ছে ছয় গ্রেডের। তারপর ইনল্যান্ড মাস্টার প্রথম শ্রেণী, শূন্য পদের সংখ্যা দশ জন, দশম গ্রেড। ইঞ্জিনিয়ার ক্রাফট তিনজন নেবে, এগারোতম গ্রেড। রেডিও অপারেটর চোদ্দতম গ্রেড দুইজন নেবে। তো আপনারা এক থেকে তিন নং পদের জন্য দুশো টাকা আবেদন ফি লাগবে, চার নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশো টাকা আপনার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে, ঠিক আছে? তো আপনারা আবেদন গ্রহণ করবে তারা দশ নয় পঁচিশ এবং আবেদনের গ্রহণের শেষ তারিখ নয় দশ পঁচিশ, ঠিক আছে? তো এই যে সার্কুলারটা আপনাদের আমি দেখাইলাম, এটা অবশ্যই আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পাবেন। আর তারপরে যদি আপনারা না পান তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, এবং আবারও আপনাদের আমি বলতেছি যে আমার চ্যানেলটা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।